আসসালামু আলাইকুম। সো আজকে লিটন কুমার দাসকে নিয়ে একটু কথা বলি। সো যেহেতু সে আমাদের টি২০ captain, সো তাকে নিয়ে খুব একটা কন্টেন্ট করা আমার হয় নাই। সো লিটন কুমার দাসকে নিয়ে আজকে একটা কন্টেন্ট বানাই। সো অ্যাকচুয়ালি লিটন কুমার দাস কেমন, বা লিটন কুমার দাসের অ্যাকচুয়ালি সে কয় বছর ধরে ক্রিকেট খেললো, বা সে অ্যাকচুয়ালি বাংলাদেশকে কি কি দিছে বা আর কি কি দেওয়ার আছে, সেটা নিয়ে আজকে একটু ডিসকাসলি, মানে একটু একটু ব্রিফলি কথা বলবো। সো প্রথমত লিটন কুমার দাস 237 ম্যাচ খেলছে এখন পর্যন্ত, যেখানে তার রান হচ্ছে 7377। সে টেস্টে রান করছে 2788, যেখানে তার 50 হচ্ছে প্রায় 17টা অ্যান্ড সেঞ্চুরি হচ্ছে 4টা। ওডিআইতে তার রান হচ্ছে 2569, যেখানে তার 50 হচ্ছে 12টা এবং সেঞ্চুরি হচ্ছে 5টা। আর টি20তে তার রান হচ্ছে 2020, সে টোটাল 11টা 50 করছে। সো মোটামুটি স্টেট দেখলে আপনার লিটন কুমার দাসকে ডেফিনেটলি মনে হবে যে লিটন কুমার দাস এতদিন অবধি মানে অ্যাটলিস্ট ইন্টারন্যাশনাল প্লেয়ার হিসেবে ভালোই খেলছে বাকিদের তুলনায়। কিন্তু আমার কেন জানি মনে হয় লিটন কুমার দাসের সাথে এই রানগুলা বড্ড বেমানান, এটা আমি কেন জানি পার্সোনালি মনে করি। প্রথমত আমি যদি আপনাদেরকে বলি, লিটন কুমার দাস কিন্তু টেস্টেই ডেবিউ করছিল ইন্ডিয়ার সাথে, যেখানে সে খুব বেশি রান করতে পারেনি, বড় জোর একটা 40 রানের 47 আর 48 রানের একটা ইনিংস খেলছে। কিন্তু ওই 48 রানের যে ইনিংস খেলছিল, সেই 48 রানের ইনিংসটা ছিল সলিড একদম। একজন ক্রিকেট খেলা যে অ্যাকচুয়ালি সৌন্দর্য, মানে ক্রিকেট খেলা যে এতটা সুন্দর, কভার ড্রাইভ বলেন, মিড অফ মিড অন দিয়ে চার মারা, স্ট্রেট ড্রাইভ করা বা পুল শট খেলা, লিটন কুমার দাস সব ধরনের শটস ওই ম্যাচে মেনলি খেলছিল। সো লিটন কুমার দাস টেস্ট ম্যাচে আপনার দারুণ একটা ইনিংস সে উপহার দিছিল, হয়তোবা নাম্বার 7 এসে বা ইন্ডিয়ার মতন অপোনেন্টের সাথে এই রানটা কিন্তু মানে আমি বলবো হিউজ একটা রান। কিন্তু লিটন কুমার দাসকে আমরা দেখলাম যে এই টেস্ট ফরম্যাটের সাথে সাথে তাকে বাকি দুইটা ফরম্যাটও খুব দ্রুত সহকারে তাকে ডেবিউ করে দেওয়া হলো। ওডিআইতেও ডেবিউ করে দেওয়া হলো। ওডিআইতে লিটন কুমার দাস খুবই বা যাচ্ছে তাই খেলছে। প্রথম 20 ম্যাচে লিটন কুমার দাস হয়তোবা 200 রানও করছে কিনা আমার ডাউট আছে, 200 কি 300 রানও লিটন কুমার দাস করে নাই। সো সেই লিটন কুমার দাসকে আমরা টেস্ট ফরম্যাটে কি দারুণ খেলতে দেখছিলাম। যখন সাউথ আফ্রিকা ছিল সে 50+ ইনিংস খেলছে। লিটন কুমার দাস তার ডেবিউ থেকে এখন পর্যন্ত টেস্টে ধারাবাহিক ব্যাটসম্যানই। বিশেষ করে এটা ফুটে উঠছে করোনার পর থেকে, 2021 থেকে 2024 পর্যন্ত লিটন কুমার দাস যতগুলো টেস্ট খেলছে তার 50 বা সেঞ্চুরি সবগুলোই করোনার পর থেকে।
কিন্তু আমরা লিটন কুমার দাসকে মেনলি মিস ইউজ করছি ওডিআইতে। আমাদের লিটন কুমার দাস মেনলি 20 থেকে বা 50 ম্যাচও যদি আপনি ধরেন, লিটন কুমার দাস ওডিআইতে এতটা ভালো প্লেয়ার ছিল না, কিন্তু আমরা তাকে জোর জবরদস্তি করে ওডিআই ম্যাচ খেলাইছি। লিটন কুমার দাস টি20তে কেমন সেটা আমি পরে বলতেছি, কিন্তু ওডিআইতে খুব একটা ভালো সে খেলে নাই, এটা আপনারা যারা খেলা দেখছেন তারা বুঝছেন। হ্যাঁ, সে 170+ ইনিংস খেলছে, সে ইন্ডিয়ার সাথে এশিয়া কাপে ভালো খেলছে। আপনি বলতে পারবেন 2015 সালে ডেবিউ করার পরে লিটন কুমার দাস 2018 এশিয়া কাপের ফাইনালের আগ পর্যন্ত তার হাইয়েস্ট রান কত ছিল? তার হাইয়েস্ট রান ছিল 41, তাও আফগানিস্তানের সাথে, তাও এই ম্যাচটা খেলছিল এশিয়া কাপে। এখন বুঝেন এত বাজেভাবে ওডিআইতে খেলার পর আমরা লিটন কুমার দাসকে ক্যারি করছি কেন? আমরা এনামুল হক বিজয়কে সাপোর্ট করতে পারলাম না, আমরা সৌম্য সরকারকে বাদ দেওয়ার মধ্যে ছিলাম। কিন্তু লিটন কুমার দাস কি হয়েছে, ওই ওডিআইতে তাকে বারবার খেলানোর কারণে তার টেস্টেও কিন্তু একটা হিউজ অ্যামাউন্ট গ্যাপ তৈরি হয়েছে। লিটন কুমার দাস কিন্তু আপনার ওই যে 2015 সালের পরে আরেকটা 50 পাইছে 2017 সালে, আবার 50 পাইছে 2018 সালে, মানে খুব গ্যাপ দিয়ে দিয়ে সে 50 করছেন। তাহলে আমরা লিটন কুমার দাসকে খুব মিস ইউজ, মানে অনেক বাজেভাবে ইউজ করছি। ওডিআইটাই মেইনলি লিটন কুমার দাসের টেস্ট এবং টি20টাকে ধ্বংস করছে। আমি এখন বলতে পারেন যে ভাই টি20তে তো সে ভালো কখন থেকে খেলছে? আমি যদি বলি নিদাহাস ট্রফিতে লিটন কুমার দাসের কারণে আমরা নিদাহাস ট্রফিতে ওই শ্রীলঙ্কার সাথে হিউজ রান চেস করে দিচ্ছি, আপনারা কি একমত হবেন? হয়তো বা হবেন না, কারণ মুশফিকুর রহিম 50-70 প্লাস ইনিংস খেলছে, তামিমও 40 প্লাস ইনিংস খেলছে, কিন্তু লিটন কুমার দাস কি এমন করছে যে একদম আমরা ওই নিদাহাস ট্রফি ম্যাচ জিতছি? মাথায় রাখবেন, লিটন কুমার দাস যে 19 বলে 43 রানের ইনিংসটা খেলছিল, ওটাই কিন্তু লিটন কুমার দাস আপনার ওইখানে ম্যাচ জিতাই দিছিল। লিটন কুমার দাস দেখাই দিছিল যে না, আমরা হারতে আসি নাই। আমরা সবসময় কিন্তু সম্মানজনক পরাজয় দেখছি, সম্মানজনক পরাজয়, বুঝতে পারছেন? আজ আমরা যে পঞ্চপাণ্ডবের কথা বলি, পঞ্চপাণ্ডবরা হয়তো ইনিংস ক্যারি করছে, পঞ্চপাণ্ডবরা হয়তো ইনিংসটা আপনার ম্যাচটা জেতানোর জন্য ক্যারি করছে, কিন্তু একবার ইমাজিন করেন লিটন কুমার দাস, সৌম্য সরকার, মোস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ বা মেহেদী হাসান মিরাজ আসার পর কি আপনারা ম্যাচ জিতান নাই? একটা টিম ওয়াইজ যে ম্যাচ জেতা যায়, এটা কিন্তু ওই জেনারেশনটা আসার পরেই শিখছে। তামিম ইকবালরা তো সেই 2007 সাল থেকে খেলছে, 7 বছরে তারা কিন্তু খুব বেশি আহামরি কোনো অ্যাচিভমেন্ট তাদের নাই। 2012 সালে কেবল তার একটা এশিয়া কাপ ফাইনাল করছে, কিন্তু এই জেনারেশন আসার পরে আমরা 2016 সালেরও এশিয়া কাপ ফাইনাল খেলছি, 2018 সালেরও এশিয়া কাপ ফাইনাল খেলছি, আমরা চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনাল খেলছি, ইভেন আমরা 2015 সালের ওয়ার্ল্ড কাপের কোয়ার্টার ফাইনালও খেলছি। এখানে কে কে ছিল ইমাজিন করেন তো, সৌম্য সরকার ছিল, সাব্বির রহমান ছিল, তাসকিন আহমেদ ছিল, এটা তো অস্বীকার করার না। আমরা হয়তো ওনাদেরকে ক্রেডিট দেই, কিন্তু আমরা এই জেনারেশনকে কিন্তু ক্রেডিট দিতে চাই না। কিন্তু এই জেনারেশনেরই কিন্তু আপনার একটা অ্যাগ্রেসিভ ইন্টেন্ট, এটা কিন্তু লিটন কুমার দাস থেকে, লিটন কুমার দাসদের যুগ থেকেই আসছে। আপনার সৌম্য সরকারকে ইমাজিন করেন সে কোন সময় ছিল। সো এনিওয়েজ, সো এইটা হচ্ছে লিটন কুমার দাসের মেনলি স্ট্যাট। এখন আমি বলি লিটন কুমার দাস যা ক্যাপ্টেন হইল, সে কি ক্যাপ্টেন হিসেবে ডিজার্ভ করে? আমি তাহলে আপনাকে কিছু এক্সাম্পল আপনাদেরকে দেই। লিটন কুমার দাস ক্যাপ্টেন্সি করছে, সেই ম্যাচগুলোতে লিটন কুমার দাসের ক্যাপ্টেন্সি কেমন ছিল বা বাংলাদেশ কেমন রেজাল্ট করছে। সো লিটন কুমার দাসকে হয়তো বা প্রথম ক্যাপ্টেন্সি করছে নিউজিল্যান্ডে তৃতীয় টি20-তে, যেখানে অ্যাকচুয়ালি আমরা খুব বাজেভাবে হেরে গেছি। সো ওই ম্যাচটা অ্যাকচুয়ালি আমি মনে করি যে লিটন কুমার দাস খুব যে ভালো ক্যাপ্টেন্সি করছে তা বলবো না, কিন্তু আমি বলবো যে লিটন কুমার দাস আফটার that আমরা যে লিটন কুমার দাসকে ওডিআইতে ইন্ডিয়ার বিপক্ষে ক্যাপ্টেন্সি করার সুযোগ দিছিলাম, আপনি মনে করে দেখেন প্রথম ওডিআইটা যখন 3 উইকেট পড়ে গেল, লোকেশ রাহুল এবং শ্রেয়স আয়ার কেউ কিন্তু আউট হচ্ছিল না, 157 রানে 3 উইকেট পড়ে গেছিল। ওই সময় লিটন কুমার দাস কিন্তু একটা ট্যাকটিক্স খাটাইছে। আমরা হয়তোবা বলি এবাদতকে আমরা মিডল ওভারে নিয়ে আসছি, এটা খুব ভালো মতন এক্সিকিউট করতে পারছে কিন্তু লিটন কুমার দাস। আপনার লিটন কুমার দাস এটা খুব ভালো মতন এক্সিকিউট করতে পারছে। আমরা তামিম ইকবাল হয়তোবা আপনার জিম্বাবুয়ের সাথে লাস্ট ম্যাচ খেলাইছিল, কিন্তু লিটন কুমার দাস কিন্তু 2022 সালে ভালো মতন খেলাইছিল। আমরা কিন্তু লিটন মানে এবাদতকে কিন্তু তামিম ইকবালের আমলে হয়তো বা খেলাইছি, কিন্তু মানে রেস দিয়ে বা আরেকজনকে খেলাই খেলাই করেছে, কিন্তু লিটন কুমার দাস কিন্তু তিনটা ওডিআই খেলাই দেখাইছিল যে মিডল ওভারে এবাদত হোসেন কেমন। এবাদত আর সাকিব আল হাসান মিলে একদম ধস নামাই দিয়ে ইন্ডিয়া 180 রানে অল আউট হয়ে গেছে। সো আপনার লিটন কুমার দাসের ক্যাপ্টেন্সিটা বুঝতে পারছেন। আফটার that আমরা সেকেন্ড ওডিআইতে কি করলাম? সেকেন্ড ওডিআইতে যখন রোহিত শর্মা এসে 20 বলে 50 রান করে ফেলছে, মোস্তাফিজুর রহমান অথবা ডেথ ওভার স্পেশালিস্ট, সেটা আমরা সবাই মানি, কিন্তু ওই টাইমে মাথা কুল রেখে কিভাবে বল করতে হবে বা কোন জায়গায় বলটা করতে হবে, এটা কিন্তু ক্যাপ্টেন হিসেবে লিটন কুমার দাস বড় রোল প্লে করছে। আপনি এটা মানেন বা না মানেন, বাট এটা ট্রু। এখন যান, এটা বাদ দিলাম। আফটার that আমরা লিটন কুমার দাসকে টেস্টেও কিন্তু একবার ক্যাপ্টেন্সি করাইছি, যেই টেস্টে আমরা আফগানিস্তানের সাথে আমরা একদম খুব বড় মার্জিনে জিতছি, প্রায় 500 রানের উপরে হয়তো আমরা জিতছিলাম। লিটন কুমার দাস ক্যাপ্টেন হিসেবে কেমন এটা আপনারা ওই সময় ভালো করে দেখছেন যে অ্যাকচুয়ালি টেস্ট কিভাবে খেলতে হয় বা টেস্টের প্লেয়াররা যে স্টাইলিশ, এটা লিটন কুমার দাস ভালো করে বুঝাই দিয়ে গেছে। 500 রানে ইনিংস হারানো কিন্তু চারটিখানি কথা না, সেইখানেও পেসারদের নিয়ে খেলছে, খুব এক্সিকিউট রানের ইনিংস খেলছে, প্লাস নিজেও কিন্তু একটা 50 রানের ইনিংস খেলছিল। ইভেন লিটন কুমার দাস, আপনি এখন বলতে পারেন যে ভাই লিটন কুমার দাস তো ক্যাপ্টেন হিসাবে রান তো খুব একটা করে না। আমি তাই একটু রানের কথা বলে দিই। লিটন কুমার দাসের কিন্তু ওডিআই ক্যাপ্টেন হিসাবে একটা 40 রানের ইনিংস আছে আর 50+ ইনিংস আছে আফগানিস্তানের বিপক্ষে। হ্যাঁ, ওডিআইতে আপনি মানেন বা না মানেন, শান্ত হচ্ছে বেস্ট ক্যাপ্টেন। শান্ত যেমন বেস্ট ক্যাপ্টেন, ইভেন সে ক্যাপ্টেন পারফর্মও করে। লিটন কুমার দাস টেস্টে ভালো খেলছে, সে চাইলে ক্যাপ্টেন্সি করতে পারতো, বাট যাই হোক, কিন্তু টি-20তে লিটন কুমার দাসকে ক্যাপ্টেন্সি দেওয়া হয়েছে, এটা কি ভালো করছে না খারাপ করছে এখন আমরা সেটা বলি। দেখেন, লিটন কুমার দাসকে যেহেতু ক্যাপ্টেন্সি দেওয়া হয়েছে, লিটন কুমার দাসের মেন্টালিটি হচ্ছে খুবই অ্যাগ্রেসিভ। সে আপনার অপোনেন্ট যেই হোক না কেন, এখন বুমরা বোলিং করুক বা মিচেল স্টার্ক বোলিং করুক বা বরুণ চক্রবর্তী বোলিং করুক, লিটন কুমার দাসকে কারো দেখার টাইম নেই। লিটন কুমার দাস যেই বলারই আসুক না কেন, প্রত্যেকটা প্লেয়ারকে এক কথাই বলবে যে তোমরা যাও আর বিগ শট খেলো। এখন আমি আউট হয়ে গেছি, আমার সম্মানজনক খেলতে হবে, আমি টুক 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 করে খেলবো, ওই ক্যাপ্টেন লিটন কুমার দাস না। আপনি লিটন কুমার দাসের একমাত্র আমাদের বাংলাদেশি প্লেয়ার যে কিনা এখন পর্যন্ত যদি টপ 5 ফাস্টেস্ট 50 দেখেন, লিটন কুমার দাসের নামে তিনবার দেখবেন। লিটন কুমার দাস 18 বলে 50 করছে, 21 বলে 50 করছে, 24 বলে 50 করছে, 27 বলেও 50 করছে। এরকম কয়টা প্লেয়ার আমাকে দেখান তো এরকম লিটন কুমার দাসের মতন 50 করছে, একজনকেও দেখাইতে পারবেন না। মোহাম্মদ আশরাফুল একবারই করছে। এখন বলবেন মোহাম্মদ আশরাফুল তো ওয়ার্ল্ড কাপ স্টেজে করছে, লিটন কুমার দাসও কিন্তু ওয়ার্ল্ড কাপ স্টেজে করছে ইন্ডিয়ার বিপক্ষে। বুঝতেছেন লিটন কুমার দাস কি ধরনের প্লেয়ার? সো আমি মনে করি লিটন কুমার দাসের এখন সবচেয়ে বড় রোলটা হবে কি, ওনার টিমে যেই আসুক না কেন তাকে যাতে ফাদার ফিগার হিসাবে সে মানে একদম লিডটা দিতে পারে, বা অ্যাটলিস্ট ভরসাটা দিতে পারে যে তুমি এই রানটাই করো, তুমি যদি 20 বলে 40 রান করে আউট হও আমি তোমাকে সেভ করবো, অথবা তুমি যদি এক বলে 0 রান করে আউট হও আমি তোমাকে প্রোটেক্ট করব। সো লিটন কুমার দাস আশা করি এরকম একটা প্লেয়ার হবে। আমি মনে করি যে লিটন কুমার দাস কত রান করবে বা এই যে টি-20 রানের এখানে সে কত রান আরো অ্যাড করবে ক্যাপ্টেন্সি হিসাবে সেটা আমি জানি না, কিন্তু লিটন কুমার দাস যে বাংলাদেশের নেক্সট বিগ থিং না, লিটন কুমার যে বাংলাদেশের আরেকজন অ্যাসেট হয়ে গেছে, বা লিটন কুমার দাস যে সবাইকে ছাড়িয়ে লিটন কুমার দাস হবে বাংলাদেশের নেক্সট ব্র্যান্ড, এটা ইনশাল্লাহ আমরা এই লিটন কুমার দাসের ক্যাপ্টেন্সির মাধ্যমেই দেখতে পারবো। হয়তোবা এখন আমরা অনেকে ট্রোল করব যে এটা কি বলতেছে, তার রান নাই, তার কিছু নাই। ভাই, আপনি ওডিআই পারফরমেন্স দেখে টি-20 আর টেস্ট জাজ কইরেন না। লিটন কুমার দাস টেস্ট এবং টি-20তে এখনো বাংলাদেশের সেরা ব্যাটসম্যান, টেস্টে তো অন্যতম, টি-20তে হয়তোবা অনেক দ্রুত খেলতে হয় বিধে আউট হয়ে যায়, কিন্তু হ্যাঁ আমিও আপনাদের মতন একমত, লিটনকে আপাতত ওডিআইতে খেলানোর দরকার নাই, সে টেস্ট আর টি-20তে মন দেখ, ভবিষ্যৎ ওডিআই নিয়ে ভাবা যাবে। সো আমি আশা করব লিটন কুমার দাস ক্যাপ্টেন হিসাবে আমি মনে করি যে আমরা এবার একটা কিছু দেখতে পারবো লিটন কুমার দাসের হাতে আমরা একটা কাপ ইনশাল্লাহ এবার দেখতে পারবো, এটা এশিয়া কাপ হোক বা মেবি এটা ওয়ার্ল্ড কাপ হোক, যেটাই হোক না কেন, সেই আশাই রইলাম, বাকিটা আল্লাহ ভরসা। লিটন কুমার দাসের জন্য শুভকামনা, এবং লিটন কুমার দাসের সাথে যে আর্মিরা আছে, লাইক যে ব্যাটসম্যানরা আছে, আমি আশা করবো এবার বাংলাদেশের ক্রিকেটের টি২০ ব্র্যান্ডটা অ্যাকচুয়ালি অন্য লেভেলের হয়ে যাবে। সো সেই আশায় রইলাম, বাকিটা আল্লাহ ভরসা। সো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবভিয়াসলি লাইক করে রাখবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যাদের কন্টেন্টটা ভালো লাগে অবভিয়াসলি একটু কমেন্ট করবেন। আমি জানি যে আমার কন্টেন্টটা খুব কারোই এতটা খুব আহামরি লাগে না, কিন্তু আমি আমার অ্যাকচুয়ালি কন্টেন্টটা বানাই এই কারণেই, কারণ আমি মনে করি যে আমি আমার বাংলাদেশের খেলাটা খুব বেশি পছন্দ করি, আমি ক্রিকেটারদের ডাটা অ্যানালাইজ করতে খুব বেশি পছন্দ করি, আমি ক্রিকেটাররা কখন কোন পারফর্ম করে বা ভবিষ্যতে 5 বছর পর কোন প্লেয়ার কীরকম করতে পারে সেটা নিয়ে ডিসকাস করতে পছন্দ করি। এই কারণে আমার মেনলি কন্টেন্ট বানানো। হয়তো বা সবার পছন্দ নাও হতে পারে, এটা অ্যাকচুয়ালি আমার হাতে নেই, কিন্তু আশা করব যে ভবিষ্যতে কন্টেন্টগুলো ভালো হবে বা ভালো হতে হবে। আমি অ্যাকচুয়ালি এখানে কাউকে কে খারাপ কে ভালো এটা বলতে আসি নাই, আমার মেনলি এই প্লেয়ারটা কিভাবে ভালো হইতে পারে সেইটা নিয়ে মেনলি কথা বলতে আসছে। তো এতটুকুই বলা, এর থেকে বেশি কিছু বললাম না। সো আজ এই পর্যন্তই, ধন্যবাদ এবং আসসালামু আলাইকুম।